চলে এসেছি বন্ধুরা আমাদের শহরে এসে বিখ্যাত বাজারে, যেটা কিনা রাতে বসে। আর শুরুতেই দেখতে পাচ্ছ অনেক রকম ভ্যারাইটির শুকনো মাছ, যেটাকে শুটকি মাছ বলে। কে কে খাও কমেন্টে অবশ্যই জানাতে কিন্তু ভুলো না। তারই সাথে তোমাদের সবাইকে আমাদের চ্যানেলের আরও একটা নতুন ব্লগে welcome করছি। এই বাজারটা মূলত রাত্রেবেলায় বসে, আর আকাশের এই বাজারটা করলে আমাদেরকেও নিয়ে আসবেই নিয়ে আসবে। এটা আমাদের এক প্রকার ঘুরতে যাওয়া বলতে পারো। আকাশ কিন্তু চাইলেই সকালবেলায় বাজারটা সেরে নিতে পারে, কিন্তু যেহেতু আমি আর মিঠি সচরাচর ঘর থেকে বেরোই না, তাই জন্য আকাশ বললো যে রাত্রেবেলায় চলো সবজি বাজারটা করতে যাই, যাতে আমরা ঘর থেকে অ্যাটলিস্ট বেরোই, নাহলে তো কোনো কারণ ছাড়া বেরোবো না একদম না। বন্ধুরা এখন ঘুরতে টুরতে যেতে খুব একটা মন চায় না, ভালো লাগে না, তো ঘরে থাকতেই আমি প্রেফার করি। আর মিঠি কখনো কখনো ওর বাবার সাথে বেরোয় দোকান টোকানে, তো ওর বাবা বললো আজকে তুমিও চলো আমাদের সাথে। তো এখানে দেখতেই পাচ্ছ বাবা মেয়ে মিলে সবজি বাজার সারছে, আর মেয়ে তার বাবাকে হেল্প করে দিচ্ছে পেঁয়াজকে বেছে নেওয়ার জন্য। তো ঘরে রয়েছে মেলা কাজ, কারণ তোমরা লাস্ট ব্লগটা মানে মিঠির যে নতুন ব্যাগ কেনার ব্লগে দেখেছিলে যে ঘরে ডিপ ক্লিনিং চলছে। তো ডিপ ক্লিনিংয়ের সাথে সবজি বাজারটাও ভীষণ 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 দরকার। আর ডিপ ক্লিনের কাজও এখনও হোল্ডে আছে, তো সেগুলো দেখাবো, ব্লগটা পুরোটা দেখতে থাকো। আর ব্লগে রয়েছে একটা বিশাল বিশাল বড় চমক, যেটা কিন্তু তোমাদের মনকে ভালো করবেই। তো রিকোয়েস্ট করবো বন্ধুরা পুরো ব্লগটা দেখো। তো দেখতেই পাচ্ছ আমরা বাজারের আরও ডেপথে ঢুকে যাচ্ছি, যেখানে কিনা সবজির মেলা চারিদিকে। শুরুর দিকটা শুকনো মাছ থাকে, সচরাচর আমরা শুকনো মাছ আর কাঁচা মাছের বাজারটা সকালবেলায় করি। শুকনো মাছ বলতে গেলে খাওয়াই হয় না, তো শুকনো মাছ দেখে মনটা খুব লোভাচ্ছিল, কিন্তু কিনিনি, পরে কেনা যাবে অন্য কোনো টাইমে। তো এখানে মিঠি আর ওর বাবা তো পেঁয়াজ আর আলু কিনেই নিল। তো এরপরেও অন্যান্য বাজারগুলো সেরে নিক, তারপরে আমরা এবার বাড়ির দিকে যাচ্ছিলাম, কিন্তু মিঠির একটা আবদার যে ও একটুখানি পার্কে যাবে। তো পার্কে গিয়ে ওরা ঘরের ভেতর যেগুলো খেলা করে সেগুলো ও পার্কেও খেলবে। ওরা অ্যাকচুয়ালি খেলছে এখানে ভূত ভূত, যেটাকে জম্বি বলে ও, যেটা ইউটিউবে ও দেখে, ইংলিশ ভূত আর কি এক প্রকার, যেটা আমাদের টাইমে ছিল না ভাই। কি জম্বি টম্বি বলতে থাকে, ওর বাবাকে জম্বি সাজতে হয়েছে একটা পাবলিক প্লেসে, ভাবতে পারছো তো? এটাই ওরা করছে দুজনে, খেলাধুলা দৌড়াদৌড়ি। তো এরপরে আমরা আর বেশিক্ষণ পার্কে স্টে করিনি, এটা নেক্সট ডে বন্ধুরা। আর তোমাদেরকে যে ডিপ ক্লিনের কথাগুলো বলছিলাম, সেই ডিপ ক্লিনিংগুলো আমি মানে কাছাকাছি ধোয়াধুয়ি আমি সেরে ফেলেছি। আর আকাশ হচ্ছে আমার মেন হেল্পিং হ্যান্ড, ওর ঝাড়াঝাড়ির কাজগুলো ও করবে, কারণ ও স্নান করার ছিল। তারপরে ও দুপুরবেলায় এখন খেতে এসেছিলো, তখনও এই কাজগুলো করছিল। আচ্ছা আমার ইউটিউব ফ্যামিলি, তোমরা একবার ভেবে দেখেছো কি যে আকাশ আর অর্পিতা ডিপ ক্লিন নিয়ে এত মাথা ব্যথা কেন? ডিপ ক্লিন তো আমরা প্রত্যেকেই ঘরে করি, ঝাড়াঝাড়ি পরিষ্কার করা, কিন্তু এরা এতটা চাপ নিয়ে ব্যাপারটা করছে কেন? হ্যাঁ, ব্যাপারটা এটাই, আমরা চাপ নিয়ে কেন করছি? তো পুরো ব্লগটা তো দেখতে হবে একদম না টেনে, কারণ এই পরিষ্কার পরিচ্ছন্ন করার পিছনে রয়েছে একটা মূল কারণ, যেটা তোমরা পুরো ব্লগটা দেখলেই বুঝবে। আর চাপ এই জন্যই রয়েছে কারণ হাতে রয়েছে সময় একদম কম। দেখতে পেলে সামনের দিকটা আকাশ ঝাড়াঝাড়ি করার পর পেছনের দিকের এই আগাছাগুলো সাফাই করে ও সব কিছু একদম ঠিকানাতে লাগিয়ে দিচ্ছে, কারণ এখানে অনেকটাই জঙ্গল হয়ে গেছিলো। মেনটেনেন্স হয়, আকাশ করে সব কিছু, কিন্তু কাজে ঢোকার পর একটু কম সময় দিচ্ছিল, তাই জন্য ওই আগাছাগুলো অনেক দিনই সাফাই করতে পারেনি। আর তাই জন্যই একটুখানি ও এই দিকটাতে হাত লাগালো কাজে, তো এগুলোই ও করে নিচ্ছে। আর পেছন দিকে মানে এই বেলগাছ আর আম গাছের যে এই পিছনটা আমাদের বাড়ির, এই পোর্শনটা ও পুরো ক্লিন করে নেবে কিছুক্ষণের মধ্যেই। তো দেখো, স্পেশালি তোমাদের দাদা যে কাজগুলো করছে সেগুলো আমি ক্যামেরা নিয়ে শ্যুট করতে পারি, বাট আমার নিজস্ব কাজগুলো আমি একদমই ক্যামেরা নিয়ে শ্যুট করতে পারি না, কারণ আমার স্ট্যান্ড নেই, কেনাও হয় না, আর আমার শ্যুট করে দেওয়ার লোকও নেই। তো তোমার দাদারটা আমি ক্যামেরা নিয়ে নিয়ে ঘুরে ওর পেছন পেছন ঘুরে সব ক্যাপচার করি, বাট আমার বেলায় লোকই থাকে না, তো আমি আমার ভাগের কাজগুলো দেখাতেও পারি না। তো শুধু সেই জন্য দাদারটাই দেখাতে হয়। কিন্তু তার মানে এই না যে আমি এইবারে ডিপ ক্লিনে হাত লাগাইনি, আমি প্রচুর পরিমাণে হাত লাগিয়েছি। কিন্তু হ্যাঁ, দাদা যদি 90% করে তো আমি 10%। ও প্রত্যেকবারের এই যে এই স্পেশাল ডিপ ক্লিনটা ঘরের, যেটা বিনা অকেশনে হচ্ছে, বিনা কারণে হচ্ছে, এই কাজটা কিন্তু ওই করে প্রত্যেকবারে। না, বিনা কারণ বলবো না, এটার পিছনে অনেক গুরুত্বপূর্ণ কারণ রয়েছে যেটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। তো চলো, ওয়েটের অবসান, দেখো তো কে এসছে। এই জন্যই এত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করার পালা চলছিল, কারণ ঘরের মা লক্ষ্মী, ঘরের মালকিন ফিরত এসছে আমার মা। তো তোমরা অবশ্যই চিনতে পেরে গেছো, আর যারা চেনো না তাদেরকে পরিচয় করিয়ে দিই, ইনি হচ্ছেন আমার মা। আর এটা আমার মায়ের আর বাবার সংসার। তো বাবা এসেই গেছে, মা বাবা দুজনেই এসে গেছে। অনেক নতুন ভিউয়ার্সই আমাদের সাথে যুক্ত হয়েছে, তাই জন্য তাদের উদ্দেশ্যে বলে দিই, মা বাবা ছিল পশ্চিমবঙ্গেরও বাইরে, আন্দামানে বাবা আর মা কর্মসূত্রে ছিলেন। তো আজকে অনেকখানি সময়ের পর আবার ফেরত এসছেন। কার?
ও দুদু, দুদু রে, দুদু, ও দুদু, ও দুদু রে, দুদু বুড়ি রে, ও দুদু রে, দুদু বুড়ি রে, ও দুদু রে, দুদু বুড়ি রে।
কি করবে?
এটা তোমার জন্য।
ঘড়িতে তখন ওই সময় ঠিক 5:45 মতো, আর মা বাবা নিয়ে এসেছিলো তার নাতনির জন্য এই সব কিছু।
আমার ম্যাডামকে দেখো না,
Thank you. অনেক দিন পর এরকম কড়ক চায় খেলাম, ভীষণ ভালো হয়েছে, ভীষণ, সত্যি খুব ভালো চায়।
সত্যি কিন্তু মানে নিলে আমরা খেতাম, নিলে রেস্টুরেন্টে আমরা খেতাম।
অনেক দিন পর আন্দামান থেকে আসার পর এই প্রথম ভালো চা।
হ্যাঁ, আর বনুর ব্যাপারে কি কি বলার আছে?
আর বনু তো আমাকে বলেছিল তুই এই এত দুধ কেন রে, আমাকে বলছে
বনু আমার
বনু কিন্তু 7টা অবধি ঘুমায়, আজকে জলদি উঠে গেল।
আমার হ্যাঁ হ্যাঁ, ওই চোখ খুলে এরকম করে তাকিয়ে আগে ঝাপাস করে আমার কোলে এসে গেছে। আমার সোনাটা বাবা
গুড গুড গুড, very good.
মা বাবারা যতক্ষণে ফ্রেশ ট্রেশ হলো আমি ততক্ষণে ওদের জন্য রেডি করে নিয়েছিলাম চা।
হ্যাঁ
দেখতেই পেলে ওদের চা খাওয়া কমপ্লিট। ভেবেছিলাম চায়ের সাথে কিছু একটা ভারী টিফিন দেবো, কিন্তু ওদের ফ্লাইটের টাইমটা একদম প্রপার লাঞ্চ টাইমে ল্যান্ড হয়েছিল, তাই জন্য ওরা এয়ারপোর্টের কাছাকাছি একটা রেস্টুরেন্ট থেকেই লাঞ্চ করে নিয়েছে।
দেখা না। আর এই যে খেলু করছে তারা। নেপাইশ,
করে শুয়ে শুটকি
এই রুম থেকে কি তুই সরবি না? দাদার রুম থেকে কি সরবি না?
ও ওই জন্য এইসব তিরপল মানে পর্দা না, এই যে আমি তো সব খুলে রাখি।
হ্যাঁ
আন্দামান টু কলকাতা ফ্লাইটে করে আসলেও কী হবে বন্ধুরা, ওদেরকে দমদম থেকে খড়গপুর অবধি ক্যাব করে আসতে হয়েছিল। ট্রেনে করে আসতে পারতো, বাট এইবারে মায়ের শরীরটা একটু খারাপ, তাই জন্য ক্যাবে করে আসতে হয়েছিল। আর মা যেহেতু আমাদের ঘরের আসল লক্ষ্মী, এটা মায়েরই সংসার, তাই জন্য মাকে আজকে বললাম এক প্রকার জোর করেই যে তুমি আজকে সন্ধ্যাটা দাও। আকাশের ক্যান্সার জার্নির ধকলটা সামলেই মা আর বাবা বেশ কিছুদিন আমাদের সাথে ছিলেন, তারপরে ওরা আন্দামানের উদ্দেশ্যে চলে গিয়েছিল, কারণ ফিনান্সিয়াল ক্রাইসিসটা অনেক বেশি আমাদেরকে ধাক্কা দিয়েছিল।
ঠিক আছে, ঠিক আছে।
আকাশের ঠিক যখন ফার্স্ট ফলো আপের টাইমটা হয়েছিল, একদম সার্জারির পরপরই থাকে ফার্স্ট ফলো আপের টাইম, হাতে গোনা ওই 6 মাস মতো সময়ের মধ্যেই হয় ফলো আপটা।
ওইটাকে লিখা কি সুন্দর চিকেন বানিয়েছে রে আমার বাবুটা, আমার সোনামণিটা।
ঠিক ওই সময় বাবা মাদের আন্দামানের জন্য কল এসেছিলো আর ওরা চলে গেছিলো একটা ভালো অপরচুনিটি পেয়ে।
ও দারুণ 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 চিকেন হয়েছে, চিকেন কষা একেবারে।
চিকেন কষা,
কি এরকম ল্যাড়বা টেড়বা করছে।
ওই স্লাইম।
প্রায় 2 মাস যখন আমি ব্লগ বন্ধ করে রিস্টার্ট করেছিলাম, তখন তোমাদেরকে জানিয়েছিলাম যে মা বাবা মাঝখানে এসেছিলেন আমার সার্জারির উদ্দেশ্যে, বাট সার্জারিটা কোনো রকমভাবে করা হয়নি তখন, তাই জন্য মা বাবারও আন্দামান থেকে কল এসেছিলো রিটার্ন, তো ওরা কিছুদিন থেকেই চলে যায়। যখনই ভাবি বাবা মা এখানে পার্মানেন্টলি এসছেন, তখনই দেখি বাবা মা সব আশাতে জল ঢেলে চলে যায়। এইবারেরটাও বোঝা যাচ্ছে না, ওরা প্ল্যান কিছু শেয়ার করে না, তোমরা সমস্ত ব্লগেই দেখতে পাবে আপডেটগুলো। তো আমি এবারে প্রে করবো যেন মা বাবা পার্মানেন্টলি এখানেই রয়ে যায়, যেন বারবার আর আন্দামানের উদ্দেশ্যে না যায়, কারণ বয়সও হয়েছে ওদের, নিজের শহরে থেকে নিজের সেই পুরনো চা দোকানটা খুললে বেশি খুশি হব। মা আমাকে হেল্প করে দিল বিছানাটাকে গুছিয়ে, কারণ বিছানাটা খালি করার ছিল, আর ওখানে আলনাটা খালি করে আলনার যত সামান ওটা বিছানাতে রাখা ছিল, সেগুলোই মা একটুখানি আমাকে করে দিল, কারণ আমি প্রচণ্ড ঘামছি দেখে মায়ের চিন্তা হচ্ছিলো, বলছিলো তোকে গরমের মধ্যে ওই রুমে যেতে হবে না, রুমটা একটু কনজাস্টেড তো তাই জন্যই।
হেল্প।
তো মা ওই জন্য সব সামানগুলোকে গুছিয়ে দিল। ইন্ডিয়ার ম্যাচ চলছে ওইদিকে, বাবা দেখছে ফোনে ইন্ডিয়ার ম্যাচ, আর এখানে তোমাদের দাদাও অলরেডি এসে গেছে, বেশ কিছুক্ষণ হলো। তো এসে দেখো কি করছে, চলো তোমাদেরকে দেখাই।
হাই, তো তোমার শ্বশুর শাশুড়ি এসছে, তো তুমি সেই উপলক্ষে কি কিছু বানাচ্ছ নাকি? পনিরের তরকারি না, একটু ভালোভাবে বলো যে তুমি কি বানাচ্ছ। মালাই পনির। তো কত দূর রান্না বান্না? জাস্ট কাছ থেকে এলো, আর সাথে চলছে খেলা। ইন্ডিয়ার ম্যাচ থাকা সত্ত্বেও কুকিংয়ের দায়িত্ব নিয়েছে, সেটা আমি জানতামই না, একটু আগে জানলাম খেলা আছে বলে। তো শ্বশুর শাশুড়ির সাথে দেখা করলে এসেই? অ্যাকচুয়ালি তোমাদের দাদা এত আচমকা এলো, আমি যখন ও মা বাবার সাথে কথা বললো, মিট করলো, আমি দেখাতে পারিনি, মানে রেডি ছিলাম না আর কি ক্যামেরা নিয়ে, তাই জন্য ওই সিনটা ক্যাপচার করতে পারিনি।
মিঠির তো এখন খেলার সাথীর অভাব নেই, কখনো দাদা কখনো দিদা, ও অল্টারনেটিভভাবে দুজনের সাথে খেলা করছে, কিন্তু সব কিছুর মাঝখানে পড়তে বসাটা জরুরি, তাই জন্য ওকে পড়তে বসিয়ে দিলাম। তো স্কুলের কিছু হোমওয়ার্ক আর এছাড়া ডেইলি বেসিসে যেগুলো ওকে প্র্যাকটিস করাই সেগুলোই এখন করাচ্ছি।
1 2 12 11
11 11 1 0
1 1 0 10
9 8 6 5 4 3 2 1।
7
তোমাদের দাদা যখন এরকম রান্না বান্না করে তো আমার একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে, মাঝখানে এসে এসে ওকে একটু দেখি। আর আমার বরের টেস্ট করার মতো সেই ইন্দ্রিয়টা নেই, তা কিন্তু আমি ওর এটার পরিপূরক হয়ে দাঁড়ানোর চেষ্টা করি। ওরও অভ্যেস আর আমারও অভ্যেস, ও কিছু রান্না করে আমাকে টেস্টটা করায়, যেহেতু ও স্বাদটা নিতে পারে না যে নুন চিনি বা কিছু বি দরকার যদি লাগে, যাতে ও এখনই ওটাকে রেকটিফাই করে দিতে পারে রান্না চলাকালীন। তো সেই জন্য দেখো ও আমাকে চাখিয়ে দিল যে সব কিছু ঠিকঠাক আছে কি না। রান্না এখন অন গোয়িং মুডে প্রায় হয়েই এসছে। তো ও অ্যাকচুয়ালি বানাচ্ছে এটা মালাই পনির, যেটা একটা আমাদের খড়গপুর শহরের বিখ্যাত একটা হোটেলের রেসিপি, যেটা আমি ভীষণ লাইক করি। কিন্তু আজকে মেম্বার অনেক বেশি আছে বলে আমরা ভাবলাম কিনে খাবো না, ঘরে বানিয়েই খাবো। তো এখানে ওদের ওই জম্বি জম্বি খেলা হচ্ছে, তো তোমরাও দেখো।
তোরা তো পারবি না।
বিকেলে মা বাবা এলো, আর দেখতে দেখতে কিভাবে সময়টা পেরিয়ে গিয়ে ডিনারের টাইম হয়ে গেল বোঝাই গেল না। ঘরে লোকজন থাকলে এটাই হয়তো একটা প্রফিট। তো দেখতেই পাচ্ছ আকাশ শুধু ডিনার বানায়নি, সার্ভটাও করে দিল শ্বশুর শাশুড়ির জন্য। তো ওখানে ও ডাইনিং টেবিলে সার্ভ করে দিল, মা বাবা এক এক করে নামবে খেতে। আর এখানে ও নিজের খাবারটাও নিয়ে নিচ্ছে, একটা বড় জামবাটির মধ্যে রুটি আর পনির আর গ্রেভি দিয়ে আজকে পেস্ট করে ডিনারটাও খাবে। আর এটাও কিন্তু ভীষণ প্রিয়, পনিরের আইটেম তোমাদের দাদা পেস্ট করে খেতে ভীষণ ভালোবাসে। এখানে মা বাবাও খেতে বসে গেল। তো আমি ওদেরকে রুটিটা সার্ভ করে দিই, আকাশ যেহেতু তরকারি সার্ভ করেছে, তো মিলেমিশে মেয়ে জামাই এভাবে সার্ভ করে ওদেরকে প্রথম দিনের একটুখানি সেবা যত্ন করার চেষ্টা করলাম। তো এরই সাথে বন্ধুরা মা বাবার খাবারের রিভিউ জানতে জানতে ব্লগটা শেষ করছি।
দাদা থালাটা টান।
যদি ভালো লেগে থাকে মা বাবার এতদিন পর নিজের সংসারে ফেরার এই ব্লগটা, তাহলে অবশ্যই লাইক করে দিও।
কেমন হয়েছে মা বলো তো কেমন হয়েছে?
দেখা হচ্ছে কোনো নতুন ব্লগের সাথে, ততক্ষণ কিন্তু সবাই নিজের খেয়াল রেখো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।